পিরোজপুরে নির্মাণাধীন মডেল মসজিদে হামলা, চাঁদাবাজি ও ভাঙচুরের মামলায় জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি মুসাব্বির মাহমুদ সানি ও তার সহযোগী মিলন শিকদারকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুর 2:30টার দিকে পিরোজপুরের কাপুরিয়াপট্টি এলাকার ব্র্যাক ব্যাংকের চতুর্থ তলা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মুসাব্বির মাহমুদ সানি পিরোজপুর সদর উপজেলার উত্তর মাছিমপুর গ্রামের মোহাম্মদ কিসলুর ছেলে। এছাড়া গ্রেপ্তার মিলন শিকদার পিরোজপুর সদর উপজেলার উত্তর নামাজপুর গ্রামের লিটন শিকদারের ছেলে। মুসাব্বির মাহমুদ সানি পিরোজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি। পিরোজপুর সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সোবহান বলেন, গতকাল রাতে পিরোজপুরে নির্মাণাধীন মডেল মসজিদে হামলা, ভাঙচুর ও টাকা ছিনতাইয়ের অভিযোগ দায়ের হওয়া একটি মামলায় মুসাব্বির মাহমুদ সানি ও তার সহযোগী মিলন শিকদারকে গ্রেফতার করা হয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণের প্রক্রিয়া চলছে। উল্লেখ্য, গতকাল শুক্রবার দুপুরে পিরোজপুর সদর উপজেলার নির্মাণাধীন মডেল মসজিদে মুসাব্বির মাহমুদ সানি সহ 25 থেকে 30 জনের একটি দল হামলা, ভাঙচুর ও টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটায়। এ ঘটনায় শুক্রবার রাতে হামলার শিকার প্রজেক্ট ম্যানেজার মোহাম্মদ শহীদুল ইসলাম বাদী হয়ে পিরোজপুর সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পরে সেটি মামলায় রূপ নেয়।
পিরোজপুর মডেল মসজিদ হচ্ছে, ওখানে আমার সানি সহ আরো লোকজন গতকালকে ভাঙচুর করছে এবং চাঁদা চাইছে এবং নাকি শুনছি চাঁদা টাকাও নিচ্ছে। এই সংক্রান্ত একটা মামলা হয়েছে থানায় এবং সানি সহ আর একজন তার সহযোগী একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে এখনই আমরা আদালতে প্রেরণ করব এবং তার সহযোগী যারা আছে তাদেরকেও গ্রেপ্তার করা হবে। এই চাঁদাবাজি এবং ভাঙচুরের ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেব। আমরা এজাহারভুক্ত তিনজন সহ অজ্ঞাতনামা 30-35 জন দিচ্ছে। অভিযোগ অ্যাভেলেবেল, আরো কয়েকটা অভিযোগ আছে তার বিরুদ্ধে। আরো কিছুদিন আগে একটা লোককে ধরে তাকে চাঁদা নিচ্ছে, 3 থেকে 4 লাখ টাকা চাঁদা নিচ্ছে। মুরাদ নামে এক ব্যক্তিকে ধরে তাকে টাকা নিচ্ছে, এটাও অনেকে জানে। এরকম টুকিটাকি সে অনেক অপরাধ করে বেড়াচ্ছে, মারে এবং টাকা নেয়, এই ধরনের অভিযোগ আছে আমাদের থানা পুলিশের কাছে আছে, আমাদের সিনিয়র অফিসাররাও জানে। টোলা, আমাদের বড় সাহেবের একটা টোল আছে, ওই টোলটা উনি ওর লোকজন নিয়ে গতকালকে ভাঙচুর করছে। আমরা শুনছি এখান থেকে নাকি উনি টাকা নিচ্ছে, ওরাও মামলা করবে আমি শুনছি। যদি হয় তাহলে আমাদের আইনগত ব্যবস্থা নিতে হবে। একটা লোক যদি অভিযোগ দায়ের করে আমরা তাকে তো ফেরত দিতে পারবো না, আমাকে আইনগত ব্যবস্থা নিতে হবে। পরবর্তীতে তদন্তে যে ব্যবস্থা সেটা করবো আমরা। হ্যাঁ, সিসিটিভি ফুটেজ আছে, সাক্ষী প্রমাণ আছে, সেখানে ভাঙচুর হয়েছে, পড়ছে, সবই আমরা পেয়েছি।